মালদা সবসময় বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম আমার এবারে খাদান আমার মনে হয় যে এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব একটা ছবি নিয়ে কেমন অন্যান্য ভাষা ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি নিয়ে আমার মনে হলো খাদান এরকমই একটা ছবি যেখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য প্রত্যেকটা মানুষ আমি আমি জানি অনেক সিনেমা হল নেই কিন্তু একটা জিনিস বিশ্বাস করি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হল গুলো হয় আহ এবং খাদান ছবিটা কুড়ি তারিখ রিলিজ হচ্ছে আমি চাইবো মালদা যারা থাকেন মালদা আশেপাশে যারা থাকেন তারা আপনাদের কাছে সিনেমা হলে গিয়ে ছবিটা দেখুন দাদা মুনিশ তো এটা কি থাকছে খাদান খাদান না খাদান একটা কোল্ড মাইন্স নিয়ে বলছো এটা বাংলার প্রথমবার কোল্ড মাইন্সের ওপর একটা গল্প বাংলার প্রথমবার এবং দুটো বন্ধুর গল্প আর এর বেশি বলতে গেলে সিনেমাটা কেউ দেখবে না তো আমার মনে হয় সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন কে খাদানটা দেখা আমি যদি কেমন এক্সপেক্ট করছেন